হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় গিয়েছিলাম। দেখো এখানে দিনটি ছিল রবিবার। আমি একদম সন্ধ্যে সন্ধ্যে রেডি হয়ে গেছি একদম সুন্দরভাবে। আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আর যা মেলা দেখতে যাওয়া বলে তাই রেডি হয়ে গিয়েছিলাম। আর এই মেলাটা প্রতি বছরই এরকম টাইমে হয়ে থাকে, আর থিমগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। দেখো যেতে যেতে এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তাটার ভিউটা দেখো কতটা অপূর্ব লাগছে। এই ভিডিওটা আমি অনেকবার তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, আর রাস্তার ভিডিও বেশি আজকে শেয়ার করলাম না। আর এসে দেখছি এখানে মানে মেলার একটু দূরের দিকে মানে এত ভিড়, এত জ্যাম, মানে কি বলবো। আর সবাই ওই মেলায় দেখতে যাচ্ছিলো। আর ফাইনালি দেখো আমরা একদম মেলার কাছেই চলে এসেছি। মানে আমরা এদিকে রোডে ছিলাম আর ওই দিকের রোডটাতে মেলা হচ্ছিলো। আর বাইরে থেকে দেখেই তো আমার এত ভালো লাগছিলো, আমার মেয়ের আর আমার দুজনের তো খুব মজা লাগছিলো। আর মেয়ে তো এখান থেকে দেখেই বক বক খুশি, মানে অনেকবার বলছে মা ওই দেখো মেলা দেখা যাচ্ছে। তারপর ফাইনালি আমরা চলে এলাম একদম মেলার কাছে। আর এসে দেখো বাইরে থেকে ওখানে দেখছি, দেখো কত সুন্দর ওপরে একটা ঘড়িও দেওয়া আছে, মানে খুব ভালো লাগছিলো। আর এখানে থিমগুলো প্রতি বছর দারুণ দারুণ করে। তারপর ফাইনালি টিকিট কাউন্টারে চলে এলাম। এখানে পার হেড হান্ড্রেড রুপিস করে নিচ্ছিলো, আর থ্রি ইয়ার্সের ওপরে বাচ্চাদের ফুল টিকিট নিচ্ছিলো। তারপরে এখানে আমাদের আমার হাজব্যান্ড টিকিট কাটতে চলে গেছিলো। তারপর এখানে টিকিট কাটা হয়ে গেল। ফাইনালি আমরা যাচ্ছিলাম মেলার ভেতরে ঢুকবো। খুব এক্সাইটেড ছিলাম যে কেমন থিম করেছে, কি করেছে। এই দেখো এখানে যাওয়ার সাথে সাথেই টিকিট দেখাতে বলছে, আর তাই হাজব্যান্ড টিকিটটাও দেখিয়ে দিল। আর এখানে এই বাইকটাও এত সুন্দর করেছিল লাইটিং দিয়ে, খুব খুব ভালো লাগছিলো। আর মেয়ে তো এখানে ক্যামেরা করছে দেখে ও তো বকবক খুশি, এত ওকে তো দেখেই বুঝতে পারছো যে কতটা আনন্দ পাচ্ছে। আর মেলাটা ফাইনালি ওর জন্যই দেখতে যাওয়া, কারণ ও খুব বায়না করেছিল বাবা মেলা নিয়ে চলো, তাই সেই জন্যই মেলা গিয়েছিলাম। আর দেখো এখানে লাইটিংগুলো কত ভালো লাগছে, বাইকটাই তো এত সুন্দর করে সাজিয়েছিল, দেখে তো তাতেই খুব মন ভরে গেছিলো যে ভেতরটা আরও কত সুন্দর করবে। তারপর আবার এখানে দেখো টিকিটটা আবার মানে চেক করছিল, আমরা টিকিটটা এবার এখানে নিয়ে নিল। তারপরে আমরা ভেতরে যাচ্ছিলাম। আর এখানে চেকিংয়ের ব্যবস্থা আছে, এখানে মানে একটা মেয়ে আছে উনি চেকিং করছেন। তারপরে এখানে চেকিং হয়ে যাওয়ার পর ফাইনালি আমরা একদম এখানে ভেতরে চলে এসেছিলাম। আর এখানে থিমটা তো দেখেই আমি আর আমার মেয়ে তো বকবক খুশি একদম, মানে দেখে তো খুব ভালো লাগছে। আর এখানে দেখছি পুরো মানে জল নামছে, ঝর্ণার মতো করে দিয়েছে, মানে চার সাইড দিয়ে জল নামছে, লাইটিং, মানে দেখতে তো জায়গাটা অপূর্ব লাগছে। আর ভিড়ও হয়েছিল প্রচণ্ড, মানে আমি এত বছর মেলা দেখেছি কিন্তু এবছরের মতো সত্যি কথা বলতে এই দিনের মতো ভিড় কখনো দেখিনি। আর আমি আর মেয়ে তো গিয়ে যা দেখেছি ওখানে জল, ও তো গিয়েই বলছে আমাকে ওখানে নিয়ে চলো। আর আমি ভাবলাম মেলাটা আমি একাই বা কেন দেখবো, আমার তো যে সমস্ত বন্ধুরা হায়দ্রাবাদে থাকেন তারা তো অবশ্যই গিয়ে দেখতে পারবেন, কিন্তু যে সমস্ত বন্ধুরা হায়দ্রাবাদে থাকেন না তাদের জন্য স্পেশালি ভাবলাম আমার সেই বন্ধুদের জন্য ভিডিওটা করি, তাদের দেখে খুব খুব ভালো লাগবে, আমার সাথে সাথে তারাও মেলাটা দেখে নেবে।
দেখো এদিকে লাইটিংগুলো দেখো, আর আগলে দিকে একটা স্টেজ করা ছিল। আর এখানে এত সুন্দর সুন্দর গান চলছিল কি বলবো, স্টেজে সবাই নাচানাচি করছে, রিলস বানাচ্ছে, সবাই ফটো তোলা। আর এখন তো একটা কমন ব্যাপার যে সেলফি ফটো সবাইকে তুলতে হবে, যেটা একটা স্মৃতি হয়ে আমাদের মধ্যে রয়ে যায়। দেখো কতটা ভিড়, কত মানুষজনের সমাগম, মানে দেখো শুধু। আর সানডে মানেই সবাই ছুটির দিন, তাই খুব খুব যে যা সবাই সবাইয়ের মতো মানে প্রিয় মানুষ, ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই নিয়ে ঘুরতে গিয়েছে, আর যেটা স্বাভাবিক একদম। দেখো দেখতে কতটা অপূর্ব লাগছে, তোমরা শুধু দেখো। আর এখানে আমরাও ফটো তুলে নিয়েছিলাম। তারপরে এখানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, আমিও তাই গানের সাথে সাথে একটু মানে লিপটা মিলাচ্ছিলাম। তারপরে এখানে দেখো এখানে একটা পপকর্নের দোকান, পরে আঙ্কেলটাও দেখো কেমন ওই কাঠিটা নিয়ে বাজাচ্ছে, পপকর্ন ভাজার কাঠিটা নিয়ে, ওনারও খুব ভালো লাগছিলো। তারপরে এখানে দেখো ব্যানারগুলো দেওয়া আছে, এখানে এই পশুগুলো মানে সব এমনি মানে খুব সুন্দর করে করেছিল। এটা দেখো মানে দারুণ করেছিল। এই দেখো এটা পুরো শোলা দিয়ে করেছিল, এটাও দারুণ মানে অপূর্ব করেছিল। দেখো পুরোটা শোলা দিয়ে বানানো। আমার মেয়ে আবার ওটা হাত দিয়ে দিয়ে দেখছে যে এটা কী জিনিস। আর বাচ্চাগুলো তো পুরো শোলাগুলোকে এরকম হাত দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে নিচে একদম কত ফেলে দিয়েছে দেখো। ওই দেখো বাচ্চাগুলো কেমন উড়াচ্ছে শোলাগুলো, পুরো একদম এরকম করে হাত দিয়ে মানে টানলে এরকম খসে খসে পড়ে যাচ্ছে। তো খুব খুব ভালো লাগছিলো। আর বাচ্চারা এরকম তো দুষ্টুমি করবেই। তারপর আমি যে ওখানে আমার হাজব্যান্ডকে কী বলছিলাম আমি নিজেও জানি না। আর এসে দেখছি ভেতরটা, আমার মেয়ে তো এখানটা দেখে আরও বেশি একদম বক বক খুশি হয়ে গেছে। এসে দেখো এখানে পুরো বরফের এ করেছিল আর পুরো শোলা দিয়ে করেছিল। আর আমার এখানে পেঙ্গুইনগুলো দেখো কতটা সুন্দর, মানে বিভিন্ন ধরনের এখানে পশু সব করেছিল। মানে ঠান্ডাতে যারা থা মানে ঠান্ডার দেশে যেই সব পশুগুলো থাকে মানে এগুলো। এদিকে দেখো করেছিল একদম মানে এলিফ্যান্ট, পেঙ্গুইন। এলিফ্যান্টটা তো এত মানে ভালো লাগছিল কি বলবো, পুরো জুম করে দেখাচ্ছি দেখো এলিফ্যান্টটাকে, মানে কতটা সুন্দর লাগছে। আর পেঙ্গুইনগুলো দেখো কতটা অপূর্ব লাগছে, পুরো দেখে যেন মনে হচ্ছিলো পুরো অরিজিনাল মনে হচ্ছিলো, এত সুন্দর। তোমরা শুধু দেখতে থাকো। দেখো এই লায়নটা দেখো, মানে দারুণ দারুণ থিম বানিয়েছিল। মানে একশো টাকা করে নিলেও কি হবে, মানে গিয়ে একদম পয়সা উসুল হয়ে যাবে, নিজেদের মন একদম খুশি হয়ে যাবে। মানে খুব প্রতি বছরই এখানে থিম করে। আগের বছর যতদূর সম্ভব করেছিল মিনি কাশ্মীর এরকম কিছু করেছিল, আমার ঠিক অতটা খেয়াল নেই, কিন্তু এখানে প্রতি বছর মেলার থিমগুলো পুরো সেই সেই করে।
যা বোঝে না বুঝে না বুঝে তা বোঝে, আমি খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন,
সব কিছু যায় আসে, তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা।
আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর আপনারা সবাই আমাকে যেইভাবে ভালোবাসা দিচ্ছেন, আশা করব আগামী দিনে এর থেকে অনেক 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 বেশি ভালোবাসা দেবেন।
কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, জবাব কিছুই
তারপর দেখো এখানে বরফের বরফের মানে ছোট্ট বরফের দেশের মতো করেছে। আর এখানে ইগলু করবে না সেটা তো মানে কোনো কথাই হবে না, তাই ওখানে ইগলুও করেছিল। আর ইগলুর সামনে সবাই ফটো তোলাতে খুব ব্যস্ত। তারপর দেখো এখানে বোর্ডের মধ্যে ওই মানে জলের ওপর দিয়ে বোট চালিয়ে যাচ্ছে, ওইখানটা তো পুরো যেন অরিজিনাল মনে হচ্ছে। দেখো এত ভালো লাগছিলো। আর এই শিল মাছগুলো দেখো, এগুলো তো পুরো যেন অরিজিনাল মনে হচ্ছে, এত সুন্দর। তাই যারা যারা এখনও মেলা যাওনি, যারা হায়দ্রাবাদে আছে, সবাইকে বলবো সবাই জলদি জলদি করে চলে যাও, মেলাটা দেখে আসো। আর আমার সব যারা তো আসতে পারবে না তাদের জন্য আমার ভিডিও আছে, সবাই বেশি বেশি করে দেখে নিও। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল বন্ধুরা, প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নিও, সবাইয়ের কাছে অনুরোধ রইল। আর এই জন মানে এই পশুটার নাম যদি কেউ জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, এটা কিন্তু আমি জানি না এটা কি। আর এটা কিন্তু শুধু এই থিমের ভিডিওটাই দেখালাম, পুরো মেলার ভিডিও এখনও আসেনি, পরের পার্টে পুরো মেলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবো। টাটা।